হাটুর উপরে কাপড় পরতে নেই, তা নাহলে তো আমি কখন দিয়ে চলে যেতাম। ওটো হ্যাঁ, ওটা পর।
সাদা শার্টওয়ালা বাবু।
ওইগুলো আর নেবা না মামা। যাও। ওই যে এদিক যাত, এদিক যাত। হ্যাঁ,
ওইগুলো ফেলাই দিতে পারতো।
দেখি ঠিক আছে এবারে। হ্যাঁ, ভালো লাগে।
টাকা পকেটে থন নেই।
দাও ওই টাকাগুলো আমার দিয়ে দাও, টাকা দিয়ে দাও, আর দাও, নিয়ে যাবো, সমস্যা নাই তো? না, তোমার পকেটে থাক, যখন খাবার দাবার কিনে এলে খাওয়া লাগে খেয়ে নিবা।
দাদা একটুখানি সরে আসেন।
এই যে এই পকেটে, ঠিক আছে?
সরো।
ওকে, ওই দিক তাকাও, এই যে এদিক তাকাই বলবা ভালো লাগে, এদিক তাকাই জোরে সুন্দর করে বলো, বলো আলহামদুলিল্লাহ। আর না মুখ তো হুম হুম না, বলো আলহামদুলিল্লাহ। বলো নাম কি? হ্যাঁ, তাহলে মান্নার মতো বলো আলহামদুলিল্লাহ। হিন্দু নাকি? হ্যাঁ, হিন্দু, বলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।